তুমিও যদি তোমার ভিডিওতে এইরকম Trending Hashtag ব্যবহার করো তবে তোমাকে কংগ্রাচুলেশন। এগুলো ব্যবহার করলে তোমার ভিডিওতে ঝড়ের গতিতে ভিউজ আসবে, কিন্তু গ্রো হবে না। আজকের ভিডিওতে আমরা সব জানতে চলেছি যা জানার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন। তো আমরা জানবো ট্যাগ ব্যবহার করলে কি মনিটাইজের সমস্যা হয়, আর সবচেয়ে বড় কথা হলো ট্যাগের জন্য কি চ্যানেল টার্মিনেট হয়ে যেতে পারে। আজকের ভিডিওটা আমরা দুই ভাগে ভাগ করেছি, প্রথমটা হলো পজিটিভ সাইড এবং দ্বিতীয়টা হলো নেগেটিভ সাইড। তো আমরা প্রথমে পজিটিভ সাইডটি জানবো। যদি তুমি ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো ব্যবহার করো তোমার শর্ট ভিডিওতে, তাহলে বেশ ভালোই ভিউজ আসবে। প্রথম তোমার ভিডিওটা আলাদা আলাদা ক্যাটাগরির লোকের কাছে পৌঁছবে, এমনকি তোমার এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে পর্যন্ত যেতে পারে। যদি তুমি শুধুমাত্র ভিউজেই সীমাবদ্ধ থাকতে চাও তাহলে তুমি বেশি বেশি Hashtag ব্যবহার করতে পারো। তবে এই কথাটাও সত্য যে শুধুমাত্র Hashtag ব্যবহার করলে কখনোই তোমার চ্যানেল টার্মিনেট হবে না, অথবা তোমার চ্যানেল কখনোই মনিটাইজের সময় সমস্যা করবে না। তবে আরও একটা কারণ আছে যেটা মানুষ অনেকেই ভুল বোঝে। কেউ যদি বলে একই রকম টাইটেল বারবার সব ভিডিওতে ব্যবহার করলে চ্যানেল টার্মিনেট হবে, এটা আংশিক সত্য কথা, কিন্তু পুরোটাই সত্য নয়, কিন্তু স্পেশালি শর্টের জন্য তো নয়। কিন্তু এখন আসি আমরা আসল সত্য ঘটনা, যেটা বেশি ইম্পর্টেন্ট আর যেটা কেউ ক্লিয়ার করে আপনাদের বলে না। সর্বপ্রথম নেগেটিভ পয়েন্ট হলো, যদি তুমি সবসময় লং ভিডিও বানাও এবং আপলোড করো তাহলে তুমি কখনোই ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো তোমার ভিডিওতে ব্যবহার করবে না, কারণ শর্ট ভিডিওর অ্যালগোরিদম এবং লং ভিডিওর অ্যালগোরিদম সম্পূর্ণ ভিন্ন। যদি তোমার ভিডিওর সঙ্গে তোমার ডেসক্রিপশন, টাইটেল, ট্যাগ, Hashtag এগুলো একটাও না মিলে তাহলে তোমার ভিডিওটা পর্যন্ত ডিলিট করে দিতে পারে ইউটিউব। দ্বিতীয় সবচেয়ে বড় প্রবলেম হলো যে তোমার চ্যানেলে অলরেডি অসংখ্য ভিডিও আপলোড করা আছে, কিন্তু তুমি আবার নতুন করে সেই ভিডিওগুলোর টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ, Hashtag সব বদলিয়ে দিচ্ছ, তখন সেটা ইউটিউবকে একটা খারাপ সিগন্যাল দেয় আর তোমার পরবর্তী চ্যানেলে যে নতুন ভিডিওটা আপলোড করবে সেটাও পর্যন্ত ডাউন হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, সবার জন্য আমরা একটা থাম্বনেল ডিজাইনের কোর্স নিয়ে এসেছি। কোর্সের যাবতীয় কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর রেজিষ্ট্রেশন করতে হলে ওখান থেকেই করে নেবেন। আর এই কোর্সটার প্রথম পাঁচজনের জন্য থাকবে একটি বিশেষ সুযোগ। প্রথম পাঁচজন মাত্র পঞ্চাশ টাকাতে কোর্সটি পাবে। তাই দেরি না করে তাড়াতাড়ি আমাদের কোর্সে জয়েন করে নিন।
এখন বলি সবচেয়ে ডেঞ্জারাস পয়েন্ট, যা এখনো পর্যন্ত কেউ বলেনি। যখন তুমি Trending Hashtag ইউজ করো তখন তোমার ভিডিও সকল মানুষের কাছে পৌঁছায়। এখন মূল কথাটা হলো, ধরো তুমি মাইক্রোফোন কিনতে চাও, এখন তুমি মাইক্রোফোনের ভিডিও দেখতে চাও, কিন্তু তোমার সামনে চলে আসলো একটা মিষ্টির ভিডিও, তখন কি সেটা তুমি দেখবে? না, সেই ভিডিওটা তুমি কিন্তু কখনোই দেখবে না। তুমি সবসময় খুঁজবে সেই মাইক্রোফোনের ভিডিও, যার কারণে সেই মিষ্টির ভিডিওটা তুমি দেখবে না কি, এবং ওই মিষ্টির ভিডিওটা তুমি স্ক্রল করে চলে গেলে তখন কিন্তু ওই মিষ্টির ভিডিওটা ডাউন হয়ে যাবে, কারণ তুমি ওখানে এক সেকেন্ডও
দাঁড়াওনি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখে বুঝতে পেরেছেন Trending Hashtag কেন ভিডিওতে ব্যবহার করা যায় না।